এই আওয়ামী লীগ এদেশের সাধারণ মানুষের দল, এদেশের কৃষকের দল, এদেশের শ্রমিকের দল, যারা পা ফাটা গা ফাটা দিন মজুর অসহায় নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের অর্থনৈতিক মুক্তি ও গণতান্ত্রিক অধিকার এবং অসাম্প্রদায়িক রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য সৃষ্টি হয়েছিল এবং বঙ্গবন্ধু সেটি সফল হয়েছিলেন। বঙ্গবন্ধুকে হত্যা করার পরে আবার এই বাংলাদেশের স্বাধীনতা অর্জনকে ধ্বংস করার জন্য যে চক্রান্ত করেছিল খুনি জিয়া এরশাদ, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে তা প্রতিহত করে বাংলাদেশ আবার একটি গণতান্ত্রিক, একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র প্রতিষ্ঠা করে একটি অর্থনৈতিক মুক্তি উন্নত জাতি হিসাবে সারা বিশ্বে আজকে গর্বের সাথে বিচরণ করছে। কি হয়নি এই বাংলাদেশে? আজকে সমস্ত আশ্চর্যজনক ভাবে সারা পৃথিবীর রাষ্ট্রপ্রধানরা বঙ্গবন্ধু কন্যাকে আজকে সফল প্রধানমন্ত্রী হিসেবে তারা সম্মান করে, তারা মর্যাদা দেয়। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে আমরা সেই আণবিক যুগেও আমরা প্রবেশ করতে যাচ্ছি। এই অর্জন, এটি আওয়ামী লীগের অর্জন। আর অন্য যারা দল আছে তারা কি করেছে? তারা এই আওয়ামী লীগের অগ্রযাত্রাকে ধ্বংস করার চেষ্টা করছে। আমরা আজকে কথা দিচ্ছি, আজকের মতন এইরকমই আমরা ঐক্যবদ্ধ ভাবে এই আওয়ামী লীগকে একটি শুদ্ধি অভিযানের মধ্য দিয়ে একটি গতিশীল, একটি মূল বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে জননেত্রী শেখ হাসিনার উদ্দেশ্যকে পূরণ করে এই আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হবে মনিরামপুর। সেই লক্ষ্যে আমি সকলকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।